তো বন্ধুরা, এখন সন্ধে 7টা মতো বাজে আর আমি বসে গেছি আদা রসুন ছিলতে। তার কারণ হচ্ছে আজ রাত্রেবেলা এখন চিকেন রান্না করব, আর চিকেনটা সম্পূর্ণ অন্যরকমভাবে আজ রান্না করব। তো তোমরা দেখতে থাকো আমি চিকেনটা কিভাবে রান্না করি, তোমাদের সামনে সেটা তুলে ধরছি। আর চিকেন রান্নাটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখো, কিন্তু এভাবে খুব টেস্ট হয়। তো যাই হোক, আমি কিভাবে রান্নাটা করি তোমরা দেখতে থাকো। চিকেনটা রান্না করার জন্য আমি যে মশলাগুলো নিয়েছি সেটা একবার দেখে নাও। এখানে নিয়েছি আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা আর জিরে। তো এগুলো দিয়েই আমি রান্নাটা করব। এগুলো আমি খুব সুন্দরভাবে মিক্সিতে করে পিষে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। কড়া গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিয়েছি কড়াতে একটুখানি তেল। তেলটা দেওয়ার পর আমি দেব চিকেন। চিকেনটা একটুখানি আমি ভেজে নেব, একটুখানি, বেশি না। আর এই চিকেনটার সঙ্গে একটুখানি দিচ্ছি হলুদের গুঁড়ো। আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নেব। তারপর আমি কড়াইটা ধুয়ে কড়াইটা একটু গরম করে ওতে দিয়ে দিচ্ছি সরষের তেল। আর আজ আমি চিকেনটা আলু দিয়ে করব, তো সেই জন্য আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুটা তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব সুন্দর কম আঁচে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজ কুচির সঙ্গে আমি দিলাম লবণ, তাহলে পেঁয়াজটা খুব সুন্দর গলে যাবে।
আর এতে আমি একটুখানি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে, ওই কারণের জন্য আমি একটুখানি চিনি অ্যাড করলাম এখানে। আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আমি দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন এগুলো দিয়ে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। এটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দেব আলু ভেজে রাখা। আলুটা দিয়ে খুব সুন্দরভাবে আমি আরও কষিয়ে নেব চিকেনটা। চিকেনটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে জল। চিকেনটা আমি এখন একটু সেদ্ধ করে নেব, তার সঙ্গে আলুগুলো যাতে আমার সেদ্ধ হয়ে যায়। চিকেনের ঝোলটা আমার এখানে ফুটে গিয়েছে। এখন আমি এটা থালা চাপা দিয়ে দেবো। আর চিকেনটা আমি একটুখানি ঝোলঝোলই রাখবো, থালা চাপা দিয়ে একটুখানি রাখবো। তো এই দেখো বন্ধুরা, আমার এখানে চিকেনের ঝোলটা রান্না হয়ে গিয়েছে, লাল লাল চিকেনের ঝোল। তো এটা আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাটা করা হয়ে গিয়েছে চিকেনের লাল লাল ঝোল। তো তোমরা এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক শেয়ার ও কমেন্ট করো। বাই।